শাসক দল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে পানীয় জল ও রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। ঘটনা কৈলাসহরের শ্রীনাথপুর গ্রামে। পানীয় জলের দাবিতে এবং রাস্তা নির্মাণের দাবিতে বুধবার দুপুরে কৈলাসহরের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতে দুই নং ওয়ার্ডে গ্রামবাসীরা শ্রীনাথপুর এলাকায় বাবুর বাজার হীরাছড়া রাস্তাটি অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে।
হাফ হইছে, হাফের টাকা খাইলিছে মেম্বার প্রধানে। এর বাদে তারা রাস্তা নাই, পুরা রিঙ্কল হইছে না, বাড়ি যাওয়ার রাস্তা নাই, বাড়ি যে
রিঙ্কলটা রিঙ্কলটা পুরো রিঙ্কলটা পুরোটা হইছে না নি?
বাড়িতে একটা সাইকেল লইয়া বাড়ি ঢুকতে পারি না।
নাটতে পাইতো।
আচ্ছা, এর জন্য কারা কারা দায়ী?
পঞ্চায়েত সেক্রেটারি দায়ী, নানু সেক্রেটারি, তার লগর সদস্যরা আছে, প্রধান মেম্বাররা আছে, এরা সবাই মিলিয়া তারা এই ব্যাপারটা করছে। আমরা এখানে দিলে তারা ঘুষ টুস দিতে পারতাম না, তারা অন্যখানেও দিলে তারা ঘুষ টুস পায়, এর কারণে অন্যদিকে রাস্তা করে, জল দেয়, এই দেয়, সেই দেয়, কিন্তু আমরা এখানে নাই, আমরা দিতে পারি না দেখিয়া গরিব মানুষ, আমরা এইদিকে তারা সাকসেস করিয়া দেয় না।
Bureau report, F M twenty four.